Joy Maa Rokkha. Hello guys, welcome back our channel Rajesh blog Aradhya daily life. আমি আশা নিয়ে চলে এলাম তোমাদের কাছে আবারও একটা ব্লগ ভিডিও। তো আজকে আমার সবথেকে ফেভারিট যে ঠাকুর মা রক্ষাকালী, সেখানে আমি পুজো দিতে এসেছি। সেটাই তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করি, কারণ একা এসেছি, ভিডিওটা পুরোপুরি একা বানাতে হবে। ঠাকুরমশাই যেটু চলে একটু বকাবকি করে, তাও আমি ভিডিওটা বানানোর চেষ্টা করবো, ঠিক আছে? চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আর হ্যাঁ গাইজ, আমাদের এই মা রক্ষাকালী প্রচণ্ড জাগ্রত আর প্রচণ্ড ভালো, মানে আমি যা চেয়েছি অন্তত সেটুকু পেয়েছি মায়ের কাছে, কোনো দেওয়া নেওয়া ছাড়া, শুধুমাত্র যা পেরেছি সে দিয়ে আমি পুজো দিয়েছি, কোনো কিছু ছাড়াই মা খুবই জাগ্রত, খুবই ভালো লাগে। জয় মা রক্ষাকালী। তো গাইজ, আমার জেঠু চলে এসেছে পুজো দিতে,
চলো চলো, তোমাকে শাড়ি আবার আসতে হবে, আমাকে আরেকজন করাবে।
তাই
ওদিকে যাই না, এদিকে চলে এলাম, ফোন করলে তখনই আমি ধরলাম ফোনটা।
তো গাইজ, জেঠু যতক্ষণ মন্দিরটা রেডি করছে পুজোর জন্য, ততক্ষণ তোমাদেরকে ভালো করে ঘুরে দেখাই। এই দেখো, এখানেও সুন্দর করে অনেকেই পুজো দেয়। হ্যাঁ, আর এই গাছগুলোর জন্য প্রকৃতিটা যেন পরিবেশটা আরও সুন্দর হয়ে ওঠে। আর এইদিকে দেখো, এটা হলো দরজা আমাদের মায়ের কাছে আসার। আর এটা হলো বলি হয়, মা যখন মায়ের যে একদিনের বিশাল বড় পুজোটা, সেই সময় কিন্তু বলি হয়। আমি যেটার এগেনস্টে, বলতে নাই ঠাকুরের নামে, তাও আমি পাঠা বলির এগেনস্টে গাইজ। তো এই দেখো, এখানে মায়ের কিন্তু একদিনে তৈরি হয় মূর্তি, একদিনেই বিসর্জন হয়। আর জাস্ট এইরকম ধরনের এই ফটোটাতেই পুজো হয় মায়ের, কিন্তু প্রচণ্ড জাগ্রত ঠাকুর। তোমাদের সাথে আমি পরে শেয়ার করছি সেটা।
পরিবার কাম চতুর্বর্গ ফলপ্রীতি কাম ক্রিং কালিকায় পূজা ভোগ নিবেদনম করিষ্যে করিষ্যামি সর্বতীর্থ ভবং ভারী সর্বদেব সমন্বিতম ইমং ঘটং সমাবিত্য।
তো গাইজ, এখানে কিন্তু জেঠু আমাকে ধূপটা ধরিয়ে নিতে বলেছিল, বাট এত হাওয়া দিচ্ছিল, গাছটা দেখলে হয়তো বুঝতে পারবে, পুরোটা না বুঝলেও যে হাওয়া দিচ্ছে এটা তো বুঝতে পারবে, কিন্তু ওই সামনে যেখানে আমরা ছিলাম প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল, তো সেই কারণে আমি কিন্তু ধূপকাঠিটা ধরাতে পারিনি, জেঠুই ধরিয়ে দিল শেষ পর্যন্ত। জেঠু অনেক মানে বকাবকি করে বলে অনেকে অনেক কিছু বলে যে জেঠু খুব রাগী, খুবই। আমার কাছে কিন্তু জেঠু খুবই ভালো লাগে আমার জেঠুকে। আর জেঠুকে যখন বলি জেঠু ঠিক তখনই আমাকে পুজোটা করিয়ে দেয়, তো আমার এই জন্য খুবই ভালো লাগে সত্যি কথা বলতে। আর জেঠুর কাছেই আমি জানি যে পুজো করাতে হয়। আমি যখন বাপের বাড়ি থাকতাম তখন জানতাম না যে এইরকম কোনো নির্দিষ্ট ঠাকুরমশাই বা কিছু, কিন্তু এখানে কিন্তু শ্বশুরবাড়ির এলাকায় আসার পর থেকে আমি জানি জেঠুর কাছেই একমাত্র পুজো করাতে হয়, নালে নাকি কি বলছে ছাড়া হয়ে যায়, মানে আলাদা হয়ে যায়, এটা আমি জানি। তো যাই হোক, জেঠু খুবই ভালো পুজোও করে, সেই কারণেও আছে অনেকে অনেক অনেক পুজো ধরা থাকে জেঠুর, সেই জন্য অনেক সময় লেট হয়ে যায়। বাট জেঠু আমার ভালো লাগে, পুজো সব কিছু ভালো লাগে। যাই হোক, অন্যদের কথা আমি জানি না, তাই বলতেও পারবো না, কেউ কিছু মাইন্ডে নেবে না। তো প্রত্যেকবার কিন্তু জেঠুর কাছেই পুজো করাই। এখানে জেঠুর পুজো কমপ্লিট হয়ে গেল আর সংকল্পও হয়ে গেছে। আমি এখন বললাম যে পুষ্পাঞ্জলিটা দিয়ে নেবো, তাই জেঠু আমাকে এখন পুষ্পাঞ্জলি দেওয়া করাবে। তো চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করি।
পবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি নম অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং এষ ভক্তি শ্রদ্ধা পুষ্পাঞ্জলি গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমো দিন। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষতে দেবী নারায়ণী নমস্তুতে। এষ ভক্তি শ্রদ্ধা পুষ্পাঞ্জলি মহাকাল ভৈরব সহিত শ্রীমদ দক্ষিণা কালিকা ওই নমো নমো দিন। এষ পুষ্পাঞ্জলি দক্ষিণা কালিকা ওই রক্ষা কালিকা ওই শ্মশান কালিকা ওই সন্ন্যাসী কালিকা ওই সাঙ্গপাঙ্গা ওই সপরিবারা ওই সবাহরা ওই সযন্ত্রা ওই নমো নমো। জয় মা। তার প্রণাম করো। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মহাদেব মহাত্মান মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব মকরায় নমো নমো। নম শিবায় নম শিবায়। জয় গুরু।
তো গাইজ, এই হলো আমাদের মা রক্ষাকালী। এখানে কিন্তু জাস্ট পুজোর আমি ব্লগ দিয়েছি আগে, বড় যে পুজোটা, যে রক্ষাকালী পুজোর দিন একদিনে ঠাকুর তৈরি হয়, একদিনেই পুজো, আবার একদিনে বিসর্জন। তো এরকম থাকে সারা বছর। দারুণ, এইখানে এলে মানে মনটা শান্তি হয়ে যায়, গাছগুলোও দারুণ লাগে, দারুণ। এই যে এখানে একটা তুলসী মণ্ডপ আছে, খুবই সুন্দর গাইস, খুব জাগ্রত আমাদের মা রক্ষাকালী। এই দেখো এখানেও পুজো করে সবাই, দেখছো গাইস, দারুণ ব্যাপার সব মিলে। মা রক্ষাকালীর কাছে এলে কিন্তু মনটা একেবারেই চেঞ্জ হয়ে যায় গাইস, মনটা খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো আমার পুজো কমপ্লিট, এবার আমি বাড়ি যাই, প্রসাদ নিয়ে নিয়েছি, পুষ্পাঞ্জলিও দিয়ে দিয়েছি। যাই হোক, আবার যেন আসতে পারি আমার মায়ের কাছে।
তো গাইস এখানের মতো আজকে ব্লগটা এন্ড করছি, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। চলো টাটা বাই বাই। খুব তাড়াহুড়োর মধ্যে যা পেরেছি তাই নিয়ে এসেছি পুজো দিতে। চলো বাই গাইস। আরাধ্যাকেও আনতে পারিনি, ওর 3 দিন ধরে জ্বর, তো মায়ের কাছে বললাম একটু রাখতে, রেখে পরে এলাম। তো গাইজ আমি গেছিলাম পুজো দিতে, দিদা চলে এসেছে আমাকে দেখতে আমার পুজো হলো কিনা।
সবাই ওইদিকে যাইও না, ওইদিকে যাইও না। আমি কখন থেকে দাঁড়াইছি, তখন থেকে।
দিদার চান হয়ে গেল গাইজ, দেখো দিদার চান ধান হয়ে গেছে।
তখন থেকে দাঁড়াইছি।
এটা দেখো কি সুন্দর একটা বাঁশ বাগান, দেখো দারুণ লাগে। এখানে রিলস ফিলস বানালে হেভি হবে কিন্তু গাইজ। বাট বাট কি বলবো, এত সুন্দর না জায়গাটা, দেখো খুব সুন্দর লাগে। এই দেখো, ওয়াও ওয়াও। কিন্তু এখানে আশা করি কেউ বানায় না। আমি যদি এখানে থাকতাম, এখানে দিদার বাড়ি আর রক্ষাকালী তলা, তো এখানে যদি আমি থাকতাম অবশ্যই রিলস বানাতাম। কি সুন্দর বাসের ইয়েগুলো দেখো, রাস্তাটা গোল করে দিছে, গোল করে রেখেছে।